আমি Prokash das, চলে আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Mathematics two এর Chapter seven এর ফাংশনের অন্তরীকরণ নিয়ে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ, সেটা হচ্ছে সাইন লগ কট এক্স। এই অঙ্কটা প্রায়ই পরীক্ষায় আসে, একদম প্রায়ই আসে। তো এই অঙ্কটা সুতরাং ধৈর্য সহকারে দেখলে আশা করি কোথাও কোনো অসুবিধা থাকবে না। এছাড়াও আপনি যদি Mathematics two এর সকল ভিডিওগুলো প্লে লিস্টে পেতে চান, সেক্ষেত্রে চলে যাবেন আমার Mathematics two প্লে লিস্টে। সেখানে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত একদম সকল অঙ্কগুলো কিন্তু সাজানো আছে। আপনার যে অঙ্কটি প্রয়োজন আপনি সেই অঙ্কটি করে নিতে পারেন। এছাড়াও আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, চলে আসি সরাসরি ভিডিওতে। এখন আমার অঙ্কটা আছে সাইন লগ কট এক্স। তো যেহেতু আমার অঙ্কটা সাইন লগ কট এক্স আছে, সেক্ষেত্রে আমরা কি বলেছিলাম, যাই থাকুক না কেন কি ধরে নিব, ওয়াই। তো আমাদের এটা অন্তরীকরণের নিয়ম, তো আমরা ধরে নিলাম ওয়াই, ওই রাশিটাকে ধরি ওয়াই ইকুয়াল টু এত। এখন তারপরে আমরা দেখেন দুই তিনটা নিয়ম বলছিলাম, তার ভিতরে একটা নিয়ম ছিল কি যে ত্রিকোণমিতিক ভাবে সমাধান করা গেলে সমাধান করতে হবে। তারপরে একটা নিয়ম ছিল কি যে যদি কোথাও থেটা হিসেবে থাকে সেক্ষেত্রে আমরা সূত্র বসাইতে বসাইতে যাবো, একদম শেষ পর্যন্ত সূত্র বসাইতে বসাইতে যাবো। আমি বিগত অঙ্কগুলোতে কিন্তু প্রত্যেকটাতে বলে দিয়েছি, এটা আর লিখে দিলাম না, যারা বিগত অঙ্কগুলো করেছেন তারা দেখে নিবেন একটু। এরপরে দেখেন যে তাহলে y equal to sin log cot x, তো এখানে দেখেন sin এর থেটা হিসেবে log cot x আছে, আবার log এর থেটা হিসেবে cot x আছে, আবার cot এর থেটা হিসেবে x আছে, মানে ভিতরে অনেকগুলো আছে। যদি ভিতরে অনেকগুলো থাকে তাহলে আমরা পরপর Differentiation করে দিতে পারি। তো দেখেন এখানে আমরা কি করছি, এটাকে এক নম্বর দিচ্ছি, দিয়ে কি লিখবো, এক নংকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করি, x এর সাপেক্ষে অন্তরীকরণ করি, অন্তরীকরণ করি, ঠিক আছে, x এর সাপেক্ষে অন্তরীকরণ করব, তাই করছি d by dx of y equal to d by dx of sin log cot x। এবার দেখেন তাহলে প্রথমে sin theta, আমরা sin theta সূত্র কি জানি, d by dx of sin x equal to cos x, Differentiation সূত্র। তো আমরা সেই cos x লিখব, অর্থাৎ আমরা এই সম্পূর্ণ অংশকে মনে করে নিচ্ছি x। তো এই সম্পূর্ণ অংশ যদি x হয়ে থাকে তাহলে আমরা এখানে লিখব কি cos x, x মানে কি log cot x। এবার এটা তো আসলে x না, log cot x, তাই একে পুনরায় Differentiation করা লাগবে। তাইলে d by dx of log cot x, তো আমরা এখানে এই অংশকে মনে করে নিচ্ছি log x, অর্থাৎ log আর এই অংশটা হচ্ছে x। তো দেখেন log x কে Differentiation করলে কি সূত্র হয়, আমরা আগে কিন্তু সূত্রের অধ্যায়তে বলে দিয়েছি যে এই সূত্রগুলো না জানলে কিন্তু আসলে অঙ্ক করা সম্ভব নয়। তাও আমি লিখে দিচ্ছি প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে যে সূত্রগুলো লাগে লিখে দিচ্ছি, আপনারা সাইডে নোট করে নেবেন, তাহলে অঙ্ক করার সময় সুবিধা হবে। তাহলে দেখেন cos log cot x into log x, log x কে করলে কি হবে ওয়ান বাই x, তার মানে ওয়ান বাই cot x। তো এটা তো আসলেই x না, এটা কি cot x, তাই এটাকে আবার Differentiation করব, d by dx of cot x। তো এবার দেখেন cos log cot x, one by cot x মানে কি tan x। এরপরে দেখেন cot x কে করলে কি হয় minus cosec square x, minus cosec square x। এই যে d by dx of cot x equal to minus cosec square x। তো যেহেতু মাইনাস cosec square x আছে, তো আমরা এখন এগুলোর একটু ওই যে ত্রিকোণমিতিক প্রাথমিক যে সূত্র আছে সেই সূত্রগুলো ফেলানোর চেষ্টা করব। তো দেখেন cos log cot x into tan x কে করলে কি হয় sin x ভাগ cos x into, এই যে মাইনাস আছে মাইনাসটাকে একটু প্রথমে লিখে দিলাম, cosec square x মানে কি one by sin square x, sin square x। তাহলে দেখেন এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে থাকে কি sin x। এবার আমরা একটু সামনে দুই গুণ করলাম, কারণটা একটু পরেই বলছি, সামনে একটু দুই গুণ করলাম, log cot x into one by two into sin x cos x। এখন হচ্ছে অনেক মনে প্রশ্ন থাকতে পারে এখানে দুই আবার হঠাৎ করে কোত্থেকে আসলো, দুইটা গুণ করার কারণটা কি? দুইটা গুণ করার কারণ হচ্ছে আমরা এখানে দেখেন cos theta sin theta আছে, এখন cos theta sin theta কে আমরা একটু একসাথে রাখতে চাই, বাট cos theta sin theta কোনো সূত্র আমরা জানি না, কিন্তু two into sin theta cos theta সূত্র আমরা জানি, যেটা আমরা Mathematics অনেক দশ অধ্যায়তে পড়েছি। তো যার কারণে এখানে আমরা দুই দিয়ে, যেহেতু দুই ছিল না তাই দুই দিয়ে গুণ করছি, তাই এখানেও উপরে গুণ করে দিচ্ছি, তাহলে দুই দুই কেটে যাবে, যার কারণে এখানে দুই নিয়ে আসা হয়েছে। এবার দেখেন তাহলে এখানে কি হবে minus two cos log cot x, তাইলে one by two into sin theta cos theta মানে কি sin two theta, তার মানে sin two x। এবার এটা যদি ভাগে উল্টে যায় তাহলে কি হবে minus two cos log cot x equal to one by sin theta মানে কি cos two theta, sorry cosec two x, মানে ওয়ান বাই sin x মানে কি cosec x, তাহলে এখানে sin two x আছে তাহলে cosec two x হবে। এবার এটাকে যদি আমরা একটু সামনে লিখি তাহলে কিরকম লেখা যায় মাইনাস cosec two x, না লিখলে এটাই অ্যান্সার, আর লিখলে একটু সাজায় লেখা যায় two cosec two x into cos log cot x, এই অ্যান্সার। তো আশা করি বুঝতে কারো অসুবিধা নেই, তারপরেও যদি কারো কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাকে নক করবেন, আমি চেষ্টা করবো সমাধান করে দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।